দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। আমরা গ্রুপ হিসেবে কাজ করি, আপনাদের ভালোবাসায় এগিয়ে যাচ্ছি। তাই আজকে যাচ্ছিলাম চানমুয়া বাজারের ওপর দিয়ে, হঠাৎ করে আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের সঙ্গে দেখা। আমাকে এত ভালো লাগছে, তার ভিতরে অনেক কিছু আছে প্রতিভা, কিন্তু কেউ তুলে ধরে না। আমি সিঙ্গার জুয়েল মাহমুদ, আজকে আপনাদের মাঝে সুন্দর একটি কথা নিয়ে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম তো মোহাম্মদ বাচ্চু মিয়া।
বাচ্চু মিয়া।
আচ্ছা বাচ্চু ভাই, আপনার বয়স কত হবে?
আমার প্রায় চুরানব্বই পার হয়ে যাচ্ছে।
চৌরানব্বই বয়স পার হয়ে গেছে।
উনিশশো বত্রিশ সালে জন্ম আমার।
উনিশশো বত্রিশ সালে জন্মগ্রহণ করেছেন।
জন্ম
বাচ্চু ভাই, আমাদের যে মহাস্থান একটি সুন্দর জায়গা, সেই জায়গার কিছু কথা আপনার মুখ থেকে শুনতে চাই।
জি জি
আমাদের বয়স তো অনেক কম।
জি।
প্রথম মহাস্থান অলি আউলিয়া যখন স্থান নেয় তখন প্রথম কে এসেছিল?
শাহ বোরহানউদ্দিন প্রামাণিক ওনার নাম। উনি প্রথম আসেন। উনি আসার পরে ওনার তো সন্তান ছিলেন না, উনি পরশুরামের সময় এটা তিনি বলছে, আল্লাহ আমার যদি একটা, খুব শর্টে বলি আমি, যদি আমার একটা পুত্র সন্তান হয় তো আমি একটা গরু কোরবানি করি আল্লাহর রাস্তায় মানুষকে খাওয়াবো। তো তখন ইনি একটা গরু কোরবানি দিলেন। দেওয়ার পরে চিলে চিলে একটা গরুর ওই যে হাড্ডি নিয়ে পরশুরামের মন্দিরের সামনে ফেলাই দেয়। ফেলাই দেওয়ার পরে ওখানকার ঠাকুর ছিল, ঠাকুর বলতেছে, রাজামশাই রাজামশাই গৌ হত্যা করছে কে, দেখো কে করছে, তার নাম কি, কোথায়? তো বললো একজন নাম হলো শাহ বোরহানউদ্দিন পরামানিক, উনি অমুক জায়গায় বসে আছে, নিয়ে আসো। নিয়ে আসছে। তুমি কি সন্তান, তোমার কি পুত্র সন্তান জন্ম দিচ্ছেন কে জি? তুমি গৌ হত্যা করছো কেন? আমি নিয়ত করছিলাম আমার একটা পুত্র সন্তান হলে আমি একটা গরু কোরবানি দেবো। তখন ওনাকে বলতেছে তোমার সন্তানকে তোমার হাতে কোরবানি দিতে হবে। ওনার প্রথম, তুমি এখন কি করবে? নিরুপায়, নিজ সন্তানকে ওখানে সে কোরবানি দেওয়া হইল এই রাজা পরশুরামের হুকুমের উপরে। তখন তো জুলুম অন্যায়কারী বড় সেটা হলো পরশুরাম।
তখন কিছুদিন পরে শাহ সুলতান বলকি মাইসাল রহমতুল্লাহ আসলেন। আসে দেখলেন এই জীবনে মানুষের এখানে মুসলমানের ইয়া সোহাত একটা জায়গার উপরে উনি বসে সাধন করতে লাগলেন। উনি মুসলমান আস্তে আস্তে মুসলমান কয়েকশো মুসলমান বানালেন। রাজা পরশুরামের একজন খাস সেনাপতি, তাকেও মুসলমান বানালেন ওনার মাজারের সামনে। শাহ বোরহানউদ্দিনের হাতে অনেক মুসলমান জন্ম নিলেন। উনি যখন বিশ্বাস হলো ইনি একজন কামিল মানুষ, তার ইনাকে তো ছাড়া যায় না, তিনার পক্ষে আস্তে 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 লোকজন হয়ে গেল। তখন পরশুরাম আস্তে আস্তে পরশুরাম ধ্বংস হয়ে যাচ্ছে, যুদ্ধ হইতে লাগলো। যুদ্ধ যেগুলো হয় ওই জীব আসছিল, লোক মারা গেলে পানি ছিটেলে মানুষ জীবিত হইতো।
তারা জীবিত হইতো,
সেটা আবার কি করলো, এই গরুর গোশ যখন পড়ে গেল ওখানে আর কোনো কেরামতি আর খাটলো না।
কাটলো,
আস্তে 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 মুসলমান সব দখল করলো। এই মুসলমানের রাষ্ট্র পরে আজকে শাহ বোরহানউদ্দিন ওখানে মাজার হলেন। উনি কামিল, উনি পশ্চিম দেশের লোক। শাহ সুলতান বলকি মাইসাল রহমতুল্লাহ উনি হলেন সাত মুলিকের বাদশা ছিলেন, বল্লভ শহরের বাদশা। উনি আসার পরে সব আস্তে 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 সবগুলো ওনার দখলে চলে আসলেন, মুসলমানগুলো নিয়ে গেলেন। ওনার বোন ছিলেন শিলাদেবী, উনি ভয়তে পানির মধ্যে লাফ মারা মৃত্যুবরণ করলেন।
মৃত্যুবরণ করেছেন।
সবাই অন্যায়কারী ছিলেন। আজকে এই ইতিহাস একটা জায়গার কথা, শাহ বোরহানউদ্দিন কথা অনেকে জানেও না, বলেও না, খালি বলে শাহ সুলতান বলকি মাইসাল রহমতুল্লাহ। মানে আমরা আগা গোড়া বাদ দিয়ে আগালকে নিয়ে টানাটানি করি, তাই না?
হ্যালো গাইস, কথাটা সত্য বলছেন আমাদের বাচ্চু ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমরা আগা নিয়ে টানাটানি করি, গোড়া নিয়ে টানাটানি করি না। এই মহাস্থানে কে আসলো প্রথম তার কোনো নাম নেই।
নেই।
আজকে আমি বাচ্চু ভাইয়ের মুখ থেকে শুনলাম যে আসলে প্রথম এসেছিলেন বাবা বোরহান আলী
শাহ বোরহানউদ্দিন পরামানিক ওনার নাম,
শাহ বোরহান উদ্দিন পরামানিক, উনি প্রথম এসেছিল মহাস্থানে।
প্রথম আছে মহাস্থানগড়ে।
অসংখ্য ধন্যবাদ। আপনি সেখানে কত বছরের যাতায়াত করতেন?
আমি উনিশশো পঞ্চাশ সাল থেকে যাওয়া আসা করি, এখনও যাওয়া আসা করি আমি।
এখনো উনি সেখানে যাওয়া আসা করে, কিন্তু তবু সে হাল ছাড়ে নাই।
না ছাড়িনি,
কেন সত্যর জয় অবশ্যই একদিন হবে।
একদিন হবে হবে
অনেক অনেক ধন্যবাদ বাচ্চু ভাইকে সুন্দর কথা বলার জন্য। আমি সিঙ্গার জুয়েল মাহমুদ, আমি এই ধরনের কন্টেন্টগুলো আস্তে আস্তে তৈরি করব, আপনাদেরকে উপহার দেব। অনেক জায়গার গল্প অনেকেই জানে না, তো অসংখ্য ধন্যবাদ।
না। আপনাকে আমি ধন্যবাদ দিলাম আপনি বলার জন্য। আপনি অনেক ফেসবুকে আপনাকে দেখি, হ্যাঁ, তো আপনার মুখের একটা গান আমি শুনবো, এটাই আমার।
জি,
ইয়া আশা।
আশা।
আশা, অসংখ্য ধন্যবাদ। আমি বাচ্চু ভাইকে সুন্দর একটি গান উপহার দেব, আর গানটি সুলতান বাবার ওপরই হবে।
ঠিক আছে।
দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। এ সংসারে কি আছে মন এমন দয়াময়, এ সংসারে কি আছে মন এমন দয়াময়। দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। এ সংসারে কে আছে মন এমন দয়াময়, এ সংসারে কে আছে মন এমন দয়াময়। দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। ক্ষণিক থাকে আসমানেতে, ক্ষণিক থাকে জমিনেতে, ক্ষণিক থাকে আসমানেতে, ক্ষণিক থাকে জমিনেতে। এক পলকে সফর করে সারাটি জাহান, এক পলকে সফর করে সারাটি জাহান। দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। এ সংসারে কি আছে মন এমন দয়াময়, এ সংসারে কি আছে মন এমন দয়াময়। দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।
অনেক অনেক ধন্যবাদ জুয়েল ভাইকে।
আপনাদেরকে।